আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আজকের এই ভিডিওটা একটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও, কেননা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে আজকে মুরগির পঞ্চাশতম দিনে অর্থাৎ পঞ্চাশ দিনে আমরা এদেরকে কি দিলাম। অর্থাৎ সকালবেলা এদেরকে দেওয়া হয়েছে আমাদের ভ্যাকসিন, অর্থাৎ M A five plus vaccine এবং কোলন। এই ভ্যাকসিনটা হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন। এটা আসলে অত্যাধুনিক একটা মেডিসিন, ইন্টারভেট কোম্পানি। আপনি যদি এই ভ্যাকসিনগুলো করান ইন্টারভেট কোম্পানির M A five plus colon, মানে যেটা রানীক্ষেত প্লাস ব্রংকাইটিস, এই দুইটা মিলে তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই এদেরকে দিবেন, দেখবেন ইনশাআল্লাহ ভালো একটা ফল আশা করা যায়। তো আমরা এখন দেখতে পাচ্ছি মুরগিগুলা আলহামদুলিল্লাহ তারা তাদের খাবার খাচ্ছে সুন্দরভাবে। আর হচ্ছে এটা কিভাবে দিবেন, ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে মুরগিকে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা খাবার পানি থেকে শুরু করে খাদ্য সব কিছু থেকে বিরত রাখতে হবে। রাখার পর এদেরকে পানির মধ্যে পানির মাধ্যমে অনেকে চোখে দেয়, আমি আমি পানির মাধ্যমে এদেরকে খাওয়াইছি। আপনারা পারলে পানির মাধ্যমে খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ একটা ভালো ফল আশা করা যায়। তো এদের ভ্যাকসিন দেওয়ার পর আমরা দেখছি এদের পর্যবেক্ষণ করে আলহামদুলিল্লাহ। তো দেখেন এগুলো আপাতত দুই থেকে তিন ঘন্টা যখন আপনি পানিটা দেওয়া বন্ধ করবেন তখন পানি কিন্তু মুরগি প্রচুর পিপাসা লাগবে এবং মুরগি সঠিকভাবে তারা পানি পান করবে। এবং ওই পানিটা হবে ভ্যাকসিন পানি, অর্থাৎ এক বালতি পানিতে আপনি একটি ভ্যাকসিন দেবেন, অর্থাৎ পঁচিশ কিংবা বিশ লিটার পানিতে এক হাজার মুরগির জন্য ভ্যাকসিন ব্যবস্থা করবেন। করার পর এদের হচ্ছে আপনি কি করবেন, এদেরকে সকালের পানি কিংবা বিকালের পানিতে এই ভ্যাকসিনটা খাওয়াবেন, দেখবেন এদের একটা অন্যরকম একটা শরীর শারীরিক পরিবর্তন চলে আসছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে মুরগির গ্রোথ ভালো আসে। আর হচ্ছে আজকে আমরা এদের হচ্ছে লেয়ার গ্রোয়ার ফিড খাওয়াবো, অর্থাৎ লুজের সাথে লেয়ার গ্রোয়ার ফিড আমরা মিক্সড করে কয়েকদিন খাওয়াবো। তারপর হচ্ছে এদেরকে আমরা আমাদের হাতে বানানো খাবার অর্থাৎ লুজ খাবার খাওয়াবো। ধন্যবাদ সবাইকে। আরও ইনফরমেশন লাগলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।